রানী, এটা তুমি কি করছো?
কাল রাখি বন্ধন, তাই আমি ভাইয়ের জন্য রাখি বানাচ্ছি।
কি,
হ্যাঁ গো।
তুমি ওর জন্য রাখি বানাচ্ছ? ও তোমাকে কখনো বোন বলে ডেকেছে? তুমি ভুলে যাও ওকে। 2 বছর হয়ে গেল আমাদের বিয়ে হওয়া, তোমাকে কোনোদিন দেখতে এসেছে ও বলো?
না,
তাহলে তুমি ওর জন্য কেন রাখি বানাচ্ছ?
ও আমাকে দেখতে আসুক বা না আসুক, ওটা হলো আমার ভাই। এবছর ও যদি আমার বাড়িতে না আসে তাহলে আমি নিজেই যাব ওর বাড়িতে রাখি বাঁধতে। ছোট থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, ও আমাকে খুব ভালোবাসতো, আমার খুব খেয়ালও রাখতো। সেই ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি, বাবা মাকে মনে পড়ে না তারা কেমন ছিল। বাবা মায়ের ভালোবাসার কোনো অভাব হয়নি, একসঙ্গে দুটো ভালোবাসা দিয়েছেন তিনি। আর তুমি বলছো ওকে ভুলে যেতে? কখনোই না, আমি আমার ভাইকে কোনোদিনই ভুলতে পারবো না। আজ আমার বিয়ে হয়ে গেছে, তাই আমার যত দায়িত্ব তুমিই নিয়েছো। ও হয়তো কোনো না কোনো কাজে ব্যস্ত আছে, তাই হয়তো আমাকে দেখতে আসতে পারেনি, কিন্তু আমার ভাই আমাকে অনেক ভালোবাসে। ও আসবে একদিন, তুমি দেখে নিও।
দেখো রানী, আমার কর্তব্য ছিল তোমাকে বোঝানোর, তাই বোঝালাম। এখন তুমি শোনো বা না শোনো সেটা তোমার ব্যাপার। আর হ্যাঁ, তুমি বলছো তোমাকে নাকি ও খুব ভালোবাসে। তোমাকে যদি সে এতটাই ভালোবাসতো তাহলে সে একদিন হলেও আসতো।
আসবে, ও আসবে, আমি চিনি আমার ভাইকে। ও যেদিনই হোক আমাকে দেখতে আসবেই।
ঠিক আছে, তাহলে আমিও থাকলাম তোমার ভাইয়ের আশায়। ভাইয়ের হয়ে এতই যখন বড়াই করছো তাহলে আমিও দেখব তোমার ভাই তোমার জন্য কি নিয়ে আসবে। আর হ্যাঁ, কাল রাখি বন্ধন, তাহলে আমি কিছু টাকা পয়সা জোগাড় করি। কাল যদি তোমার ভাই আসে তাহলে ওর জন্য কিছু ভালো মন্দ খাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গো, তুমি কিছু পয়সা জোগাড় করে নাও, আমি রাখিগুলো গুছিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাই করো।
এই, তোর ভাতার কোথায় গিয়েছে? ডাক ওকে।
কেন, কি হয়েছে? তোমরা এইভাবে কথা বলছো কেন? কেন, কি করেছে আমার স্বামী?
গত 2 বছর হলো তোর স্বামী আমার কাছ থেকে 10,000 টাকা ধার নিয়েছে, আজ পর্যন্ত ওই টাকাগুলো দেওয়ার কোনো নামগন্ধ নিচ্ছে না। ডাক ওকে, আজ ওর একদিন কি আমার একদিন।
আজ টাকা না নিয়ে এই বাড়ি থেকে বের হচ্ছি না।
কি বললে? আমার স্বামী তোমাদের কাছ থেকে টাকা ধার নিয়েছে? কই, আমাকে তো আগে কোনোদিন বলেনি। দেখুন ভাই, আমাদের কাছে এখন টাকা নেই। আমার স্বামী যদি আপনাদের কাছ থেকে টাকা নিয়েই থাকে, আমাকে কিছুদিন সময় দিন, আমি আপনাদের টাকা রিটার্ন দিয়ে দেব।
কিছুদিন মানে? আমরা একদিনও দাঁড়াবো না, আমাদের আজই টাকা দরকার। ডাকো তোমার স্বামীকে। আজ যদি তোমার স্বামী বাড়িতে না আসে তাহলে আজই তোমাকে তুলে নিয়ে যাব। তোমার স্বামী আমাদেরকে টাকা দিয়ে তোমাকে ছাড়িয়ে নিয়ে যাবে।
দেখুন ভাই, আমি আপনাদের কাছ থেকে টাকা নিইনি, না আমি আপনাদেরকে টাকা দিব। আমার স্বামী যদি আপনাদের কাছ থেকে টাকা নিয়েই থাকে, আমার স্বামী আপনাদেরকে টাকা দিয়ে দেবে। আপনারা এখান থেকে চলে যান, আমার বাড়িতে স্বামী নেই। যখন আমার স্বামী বাড়িতে আসবে তখন আপনারা এসে আমার স্বামীর কাছ থেকে টাকাটা নিয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
এই দাঁড়া দাঁড়া, তোর ভাতার আমার কাছ থেকে টাকা নিয়েছে, আবার তুই উল্টে বলছিস আমাকে পুলিশে দিবি? দাঁড়া, তোর ভাতার আসুক বাড়িতে, আজ টাকা নিয়েই ছাড়বো। দরকার হলে তোর ভাতারের গলায় গামছা দিয়ে এখান থেকে টানতে টানতে নিয়ে যাব। এই চল।
হ্যাঁ চল। হাট।
কাকা, আপনার সব কাজ তো হয়ে গেল, এবার আমাদের মজুরিটা দিন।
হ্যাঁ বাবা, এই নাও তোমার মজুরি।
কাকা, আমি আপনার সঙ্গে আগামী কোনোদিনও টাকা চাইনি, আমার টাকার খুব প্রয়োজন। আপনি যদি আমাকে কিছু আজ টাকা দিতেন তাহলে অনেক ভালো হতো।
কত টাকা লাগবে তোমার?
ওই 1000 টাকা মতো হলেই হবে।
কিন্তু তুমি 1000 টাকা আগামী কেন চাইছো?
কাকা, কালকে আমাদের রাখি বন্ধন, তো কালকে আমার স্ত্রী ওর ভাইকে রাখি পরাতে যাবে, তাই কিছু রাখি আর রসগোল্লা নিয়ে যেতাম।
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, এই নাও তোমার 1000 টাকা। শ্বশুরবাড়ি গিয়ে বেশি দিন থেকো না যেন।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমি কালকেই চলে আসব। কালকে এসে আপনার পুরো কাজ করে দেব।
আজকাল রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার চাপ বেশি বেড়ে গেছে, একটু সাবধানে যেও বাবা।
হ্যাঁ কাকা। আচ্ছা ঠিক আছে কাকা।
বস, তুমি যাকে খুঁজছিলে ওই দেখো আসছে। বস, ওর হাতে টাকাও আছে কিন্তু। চলো বস, ওর টাকাগুলো কেড়ে নিয়ে গিয়ে।
এই তুই দাঁড়া, তোর আজকে বাড়িতে গেছিলাম তোর টাকার জন্য, আজ তুই বাড়িতে ছিলি না। আমার টাকা দেওয়ার ভয়ে তুই কোথায় কোথায় পালিয়ে বেড়াচ্ছিস?
দেখুন ভাই, আমি কোথাও পালিয়ে যাইনি। আপনারা ভালো করেই জানেন আমি মডেল বাড়িতে কাজ করি, আমি ওখানে কাজ করতে গিয়েছিলাম। আর তাছাড়া আপনারা যখন তখন কেন আমার বাড়িতে আসেন? আপনারা আমার সঙ্গে টাকা পাবেন তাহলে আমার সঙ্গে কথা বলুন। আপনারা হুট করে আমার বাড়িতে কেন চলে যান? তা কেন গিয়েছিলেন বলুন?
আরে বাবা বাবা বাবা, কেন গিয়েছিলাম বুঝতে পারছিস না? টাকা ধার নিয়ে ভুলে গেছিস? আজ 2 বছর হয়ে গেল 10,000 টাকা ধার নিয়েছিস, দেওয়ার কোনো নামগন্ধ নিচ্ছিস না। টাকাটা কবে দিবি বল?
দেখুন ভাই, আমি আপনার কাছে টাকা সুদে নিয়েছি ঠিক আছে, কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই। আর কিছুদিন দাঁড়ান, আমি আপনার পুরো টাকাটা দিয়ে দেবো। কালকে আমাদের রাখি ফেস্টিভ্যাল, তো আমার স্ত্রী ওর ভাইকে রাখি পরাতে যাবে, তাই বলছি কাল রাখি ফেস্টিভ্যালটা বেরিয়ে যাক, তারপরে আমি আপনার পুরো টাকাটা শোধ করে দেবো। আমার কাছে এখন টাকা নেই ভাই।
ও, তাহলে তোর কাছে টাকা নেই? কই দেখি, এগুলো কি তাহলে? কাগজ?
এই টাকাগুলো নিয়েন না ভাই, এই টাকাগুলো আমি আমার স্ত্রীর জন্য নিয়ে এসেছি। এই টাকাগুলো নিয়ে আমার স্ত্রী ওর ভাইকে রাখি পরাতে যাবে। আপনার হাত ধরে বলছি, এই টাকাগুলো নিয়েন না।
এখানে তো 1500 টাকা আছে দেখছি। তোর স্ত্রী ওর ভাইকে রাখি বাঁধুক বা না বাঁধুক, এতে আমাদের কোনো যায় আসে না।
আমাদের সুদের টাকাটা দরকার ছিল, আমরা পেয়ে গেছি, তুই এখন যেতে পারিস। আর হ্যাঁ, আসল টাকাটার জন্য তোকে আর দুদিন সময় দিলাম, এর মধ্যেই দিয়ে দিবি। আর না হলে আবার তোর বাড়িতে যাবো তোর স্ত্রীর কাছে টাকা চাইতে।
কি গো, তোমাকে এত উদাস লাগছে কেন? কি হয়েছে তোমার?
রানী, তোমাকে কি বলে বোঝাই, মডল বাড়ি কাজ করে টাকা নিয়ে বাড়ি ফিরছিলাম, তুমি যেন কালকে তোমার ভাইকে রাখি পরাতে পারো। কিন্তু বাড়ি ফেরার পথে ওই হাসি গুন্ডারা আমাকে রাস্তায় আটকিয়ে সব টাকাগুলো কেড়ে নিয়েছে।
হ্যাঁ, ওরা তো বাড়িতেও এসেছিল। তুমি নাকি 2 বছর আগে ওদের কাছ থেকে 10,000 টাকা ধার নিয়েছিলে, কিন্তু ওই টাকা তুমি কি করেছো আমাকে তো কোনোদিন বলনি।
দেখো রানী, তুমি সব সময় টেনশন করো, তাই তোমাকে আমি ওই টাকাগুলোর কথা বলিনি।
দেখো, ওই টাকা পয়সার ব্যাপারে তুমি আমাকে প্রথমে কিছুই বলনি, এখন তো আমি সবই জেনে গেলাম। এবার তো বলো, ওই টাকা পয়সাগুলো তুমি কিসের জন্য নিয়েছিলে আর কেনই বা নিয়েছিলে?
তুমি যখন জানতেই চাইছো তাহলে শোনো, আমি ওর সঙ্গে এই জন্য টাকা নিয়েছিলাম, আমরা দুজন যখন পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম তখন আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। আমি টাকাগুলো এই জন্য নিয়েছিলাম, আমি তোমার ভাইয়ের বাড়িতে গিয়ে তোমার ভাইকে যেন আমি বোঝাতে পারি, কিন্তু আমি সেটা করতে পারিনি। সেখান থেকে তোমার ভাই মারতে মারতে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। কিন্তু সেদিন তোমার ভাই আমার কোনো কথা শোনার বা বোঝার চেষ্টা করেনি, আমাকে কোনো কথা বলার সুযোগই দেয়নি জানো। সেদিন আমাকে অনেক কষ্ট দিয়ে মেরেছিল জানো। সেদিন আমাকে এতটা আঘাত করেছিল, আজও আমাকে তার যন্ত্রণা ভোগ করতে হয়। জানো রানী, আমি রাতে ঘুমাতে পারিনি যখন আমার যন্ত্রণা শুরু হয়।
কি, আমার ভাই তোমাকে আঘাত করেছে? আমার ভাই তোমার সঙ্গে এত কিছু করেছে, তুমি আমাকে আগে কেন বলনি? আমার ভাই তোমার সঙ্গে যেটা করেছে ভালো করেনি, ওর এটা করা মোটেও উচিত হয়নি।
রানী, আমি এই জন্যই তো তোমাকে তোমার ভাইয়ের বাড়ি যেতে বারণ করেছিলাম, কিন্তু তুমি শুনছো না। তোমাকে যেতেই হবে সেখানে। তোমার খুশির জন্য আমি সব করতে পারি। তাই আমি মড়ল বাড়িতে কাজ করে কিছু টাকা নিয়ে আসছিলাম, যেন তুমি তোমার ভাইয়ের হাতে ভালোভাবে রাখি পরাতে পারো। কিন্তু আজ আমি হেরে গেলাম, টাকাগুলো তোমার হাতে এনে দিতে পারলাম না। সে যাই হোক রানী, তুমি তোমার ভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য রেডি হও, আমি কোথাও না কোথা থেকে টাকা জোগাড় করার ব্যবস্থা করছি।
আমার ভাই তোমার সঙ্গে এত কিছু করেছে, তারপরেও আমি আমার ভাইয়ের হাতে রাখি বাঁধতে যাব? কখনোই না। ওর বাড়ি আজকের পর থেকে আমার জন্য চিরতরের মতো বন্ধ হয়ে গেল, আর কখনোই যাব না, কখনো না।
আরে ছাড়ো না সেসব কথা, তোমার ভাই তোমাকে অনেক ভালোবাসে, তাই হয়তো রাগের মাথায় এত কিছু করেছে। হ্যাঁ, এখন এমনও তো হতে পারে সে তোমাকে আবারও ফিরে পেতে চায়। সে যাই হোক রানী, আমাকে এক কাপ চা বানিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি 5 মিনিট দাঁড়াও, ঘরে চা নেই, আমি তোমার জন্য এক্ষুনি চা নিয়ে আসছি।
মেহফুজ, তুমি বসে বসে কি চিন্তা করছো? শুনলাম আমার দেওয়া টাকাগুলো নাকি ওই হাসি গুন্ডা কেড়ে নিয়েছে।
হ্যাঁ মড়ল মশাই, আপনি যে টাকাগুলো আমাকে দিয়েছিলেন ওই হাসিগুনটা সব আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। অনেক আশা নিয়ে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু ওই হাসিগুনটা আমার আশা ভেঙে দিয়েছে। আমার একটাই আফসোস থেকে গেল, ওই রাখি ফেস্টিভ্যালের পরে যদি হাসিগুন্দার টাকাগুলো কেড়ে নিত তাহলে আমার আর কোনো আফসোস থাকতো না। সে টাকা পাবে ঠিকই, কিন্তু টাকাগুলো কিছুদিন পরে নিলে আমার খুব ভালো হতো।
তার মানে মেহফুজ, তোমার কাছে আর টাকাই নেই?
হ্যাঁ মডল মশাই, আমার কাছে আর একটা টাকাও নেই।
তাহলে তো তুমি আর রাখি বন্ধন করতে পারবে না।
হ্যাঁ মডল মশাই, আমি আর করতে পারবো না। রানীকে খুশি করানোর জন্য আপনার কাছ থেকে যে টাকাগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু পারলাম না ওকে খুশি করতে।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। বল তোর কত টাকা লাগবে?
না না মডল মশাই, আমার আর টাকা পয়সা লাগবে না।
না না, তুই বল তোর কত টাকা লাগবে। এত বছর ধরে তুই আমার বাড়িতে আছিস, আমি যদি সামান্য তোকে একটু খুশি না দিতে পারি তাহলে কি আমার ভালো লাগবে বল? এই নে ধর, আর না করিস না। ঠিক আছে, তুই দুদিন ঘুরে আয়।
বস, ওই দেখো লালপুরি আসছে।
ওই লালপরি, কোথায় চললে?
আমি যেখানেই যাই না কেন তোকে কেন বলবো? সেদিন তোরা আমার স্বামীর কাছ থেকে সব টাকাগুলো কেড়ে নিয়েছিলি, আবার তোরা আমার রাস্তায় কেন আটকাচ্ছিস? সরে যা আমার সামনে থেকে।
আরে যাবো যাবো, এত তাড়া কিসের? সেই দিন তো সুদটা নিয়েছি, আজ তোর সঙ্গে আসলটা নেব বলে ভাবছি।
আসলটা দেবো মানে কি বলতে চাইছিস তোরা? সাফ সাফ বলে দে।
<laughs> সাপ সাপ শুনতে চাইছিস? তাহলে শোন, এই জঙ্গলে আমরা ছাড়া কেউ থাকে না।
বলছিলাম আমাদের দুজনকে এই জঙ্গলে একটু মুখ মিষ্টি করিয়ে দাও না। মাঝে মধ্যে এই জঙ্গলে আসবে আর আমাদের দুজনকে খুশি করে দিয়ে চলে যাবে। তারপরে দেখবে তোমার স্বামীর কাছ থেকে আমার বস আর কোনোদিনও টাকা চাইবে না, কি তাই না বস? তার সঙ্গে আমরা আরো কিছু টাকা দেব আমাদের দুজনকে খুশি করার জন্য।
দেখো ভাই, আমরা গরিব, ঠিক আছে, আমরা না খেতে পেয়ে মরে যাব তাও ভালো, তবুও আমরা এই ধরনের কাজ করব না।
এই দেখো, তোমাদের মতন ভিখারিকে নিয়ে এটাই সমস্যা হয়। তোমরা অল্প টাইমে কেন মালামাল হতে পারো না জানো? শুধু এই কারণে।
আরে ওইরকম ভিখারি স্বামী ছেড়ে দিয়ে আমাদের সাথে সাথ দাও, রাতারাতি বড়লোক হয়ে যাবে।
হোক আমার স্বামী গরিব, তবুও আমি ওর সঙ্গে থাকবো। আমরা গরিব হতে পারি, লোকের দুয়ার ঝাড় দিয়ে খাবো, তবুও আমরা এরকম ধরনের কাজ করব না। তোমাদের সাহস হয় কি করে আমাকে এই ধরনের কথা বলার? প্লিজ তোমাদেরকে আমি হাত জোড় করে বলছি, তোমরা আমার রাস্তা ছেড়ে দাও।
আরে ছাড়বো ছাড়বো, আগে মধুটা খায় তারপরে না ছাড়বো।
কি বললি কুত্তার বাচ্চা?
তোর এত বড় সাহস, তুই আমাকে চড় মারলি? তোর কিছু বলি রে।
কারা রে তোরা? তোদের এত বড় সাহস হয় কি করে আমার বোনের গায়ে হাত দেওয়ার?
ও, তার মানে এটা তোর ভাই, আর এ তোকে আমাদের কাছ থেকে বাঁচাতে এসেছে। শোন, চুপচাপ এখান থেকে চলে যা, না হলে দুজনকেই এখানেই কবর দিয়ে দিব।
আচ্ছা শোন, আমি এসেছি আমার বোনকে বাঁচাতে। তোরা যত বড়ই গুন্ডা হোস না কেন, তোদের মতো গুন্ডা বাপ আমার। তোরা দুজন এখান থেকে চলে যা, না হলে তোদের দুজনকে আমি এখানেই কবর দিয়ে দিব।
ও, তাহলে হয়ে যাক।
চলো বস, আমরা এখান থেকে পালিয়ে যাই। এ হলো এখানকার সবচেয়ে বড় গুন্ডা। এ আগে পিছে ভাবে না, ডাইরেক্ট মার্ডার করে দেয়। এ যে কত মা বোনের বুক খালি করেছে কোনো হিসাব নেই। তার চেয়ে ভালো চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। চলো বস।
দাদা, তুমি 2 বছর পর ভাইফোঁটা রাখি বন্ধনের জন্য আমি অনেক অপেক্ষা করেছি তুমি আসবে বলে, কিন্তু তুমি কোনোদিন আসোনি। তাহলে আজ কেন এলে?
হ্যাঁ রে বোন, আমি কোনোদিনও আসিনি, কিন্তু আজ এসেছি। তোকে না দেখে আমি আর থাকতে পারলাম না রে, তাই ছুটতে ছুটতে চলে এলাম তোর কাছে। কাঁদিস না বোন, কাঁদিস না। দেখ আমি চলে এসেছি, তুই আমাকে ক্ষমা করে দে বোন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
না দাদা, তুমি আমাকে ক্ষমা করার কথা বলো না, তুমি আমার বড় দাদা। তুমি এমন কোনো কাজ করনি যে আমি তোমাকে ক্ষমা করব। চলো বাড়ি ফিরে চলো।
হ্যাঁ বোন, তাই চল।
মেহফুজ, ওঠো, দেখো আমি কাকে নিয়ে এসেছি। দেখো আমার দাদা এসেছে।
ভাই আপনি আসুন আসুন, এখানে বসুন।
তুমি আমাকে যতক্ষণ না ক্ষমা করবে আমি ওখানে বসবো না ভাই। আমি না ওই দিন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে অনেক ভুল করেছি, তাই বলছিলাম সেদিনকার জন্য আমাকে ক্ষমা করে দাও।
দেখুন ভাই, আপনি আমার থেকে অনেক বড়, আর আপনি এসব কি বলছেন? বড় ভাই যেটা করে সেটা ছোট ভাই ভালোর জন্যই করে, আর আপনি যেটা সেদিন করেছিলেন হয়তো আমার ভালোর জন্যই করেছিলেন। ভাই, সেদিনকার কথা আমি ভুলে গেছি, সেসব কথা আমি আর মনে রাখিনি। সে যাই হোক ভাই, আপনি অনেক দিন পরে এলেন, সেটা দেখে আমরা অনেক খুশি। আপনি আসুন, এসে এখানে বসুন।
তুমিও এখানে বসো ভাই। রানী, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তুমি আমাকে 2 বছর ধরে রাখি বাঁধনি। কি হলো বোন, তুই কান্না করছিস কেন?
রানী, তুমি কান্না করো না, তুমি তোমার ভাইকে রাখি পরাবে, আমি সেসব ব্যবস্থা করে রেখেছি। এই নাও রানী, এই রাখিটা তুমি তোমার ভাইকে পরিয়ে দাও।